শুভ দুপুর বন্ধুরা, বাইরে কিন্তু ভীষণ গরম পড়েছে আর আমি চলে এসেছি এখন আইনক্সে, হচ্ছে জয়াতে মুভি দেখব একিন বাবু। দেখো আমার সঙ্গে আমার বন্ধুরাও চলে এসেছে। আর তোমাদের বলছি একটা কথা, সেটা হচ্ছে আজকে হচ্ছে মানে আমার কোর্টের সামার ভ্যাকেশন পড়ছে। আমাদের কোর্টে কিন্তু গরমের ছুটি থাকে এক সপ্তাহ। তো স্কুল কলেজের মতো যেই দিনটাতে আমাদের ছুটি লাস্ট দিন আর কি, ছুটি পড়ার আগের দিনটা আমরা একটু অন্যভাবে নিজেরা কাটাই। কখনো অন্য কোথাও খেতে যাই, কখনো মুভি দেখি, মানে যাই হোক প্রতি বছরই একটু নতুনভাবে কাটানোর চেষ্টা করি। তো এবছর আমরা চলে এসেছি মুভি দেখতে। তা একটা মুভি দেখব একিন বাবু। আর তারপরে সবাই এখন এসে পৌঁছায়নি, আমরা অর্ধেক চলে এসেছি। দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, ওই যে দাঁড়িয়ে আছে ওরা টিকিট কাটছে, আর বাকিরা সবাই আসছে। তো এখন ঢুকে যাব আর দশ মিনিটের মধ্যেই মুভি দেখতে, আর তারপর বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করতে যাব কোনো একটা জায়গায়। তো কেমন দেখলাম মুভি অবশ্যই বলবো, আর খাওয়া দাওয়া করতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আমরা ঢুকে যাচ্ছি। এই কিসের কুপন, কিসের সিঙ্গারা? এখানে একটা ফুড জোন রয়েছে, সিঙ্গারা আর ওটা কি প্যাটিস। এখানে যাব, আমাদের খাওয়া কিন্তু থাকবেই বল। এই যে এখন এটা নিয়ে কি ঢুকবো আমরা? এই দেখো আমরা বেরিয়ে গেছি মুভি দেখে, সবাই এখন লিফটে। একিন বাবু দারুণ লেগেছে, ডিটেকটিভ বই, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, আর সত্যি ভালো হয়েছে বইটা। তোমরা পারলে অবশ্যই এটা দেখো, কেউ কিন্তু মিস করো না।
আরো অনেকে আছে আমাদের সাথে, তারা বাইরে।
চলো দেখো চলে এসেছি সালতানাতে। সালতানাত মুভি দেখা শেষ, এবার খাওয়ার পালা। এইবার সবাই ঢুকে গেছি। দেখো এই যে আমাদের টিম।
হাই বন্ধুরা, আমরা একটা খুব ভালো মুভি দেখলাম প্রি সামার ভ্যাকেশনে। আমরা এখন খেতে এসেছি আর এখন খাবো। মুভিটা দেখা হচ্ছে, মুভিটা এক্সিলেন্ট ছিল। এখন খাওয়াটাও দেখি কতটা এক্সিলেন্ট হয়।
দেখো এই সালতানাতের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা বারাসাত ডাকবাংলোর মোড়ে, জাস্ট মোড়ে, খুব সুন্দর। যার জায়গা দখল করে নিয়েছি আমরা। নে,
ভীষণ ভালো, সবাইকার সাথে ভীষণ মজা হচ্ছে।
দারুণ সেলিব্রেশন হচ্ছে আজকে, প্রি ভ্যাকেশন।
খুব ভালো ভালো কাটলো।
মুভিটা দারুণ দেখলাম, তাই তো
দারুণ দারুণ গো।
সবাই খুব এক্সাইটেড। দেখো
কফি নেই, আমি আবার চা অত প্রিয় না, দুধ চা আমার। কিন্তু চায়ের এই দিদি আমরা আছি। হ্যাঁ, এবারে এরকম
সবাই দেখো এখনো আসেনি, পাতে পড়েনি আর কি খাবার। চলে এসেছে স্টার্টার, এটা হচ্ছে রেশমি কাবাব, আর দেন আসছে হচ্ছে বিরিয়ানি। সেটা চলছে, প্রস্তুতি চলছে। এবার চলো চিয়ার্স।
অপূর্ব।
আমি আর দিদি কি সবসময় একসাথেই ঘুরে বেড়াই নাকি? আমাদের পরিবার ঘর সংসার নেই?
নেই তো, দেখি তো।
কি দেখি তুই?
না না, আমার ভাসুর খাইয়েছে।
রেশমি কাবাবটা ভীষণ সফট, খুব ভালো হয়েছে।
এরপর বিরিয়ানিটা কিরম আসছে দেখা যাক।
চলছে প্রি সামার ভ্যাকেশন সেলিব্রেশন।
চার টুকরো করা যাবে এটা?
চলো, আমাদের স্টার্টার শেষ হয়ে যাওয়ার পরে এবার মেন কোর্সে চলে এসেছি আমরা। আমরা এখানে নিয়েছি, দেখো অর্ডার করেছি বাকেট মাটন বিরিয়ানি। এখানে আমরা রয়েছি নজন। আমরা এখানে দুটো বাকেট অর্ডার করেছি। একটা বাকেট হচ্ছে আড়াই কেজি আর এই বাকেটটা হচ্ছে দুই কেজি। তো চলো আমাদের সার্ভ করে দিচ্ছে, তারপরে তোমরা তোমাদের আমি আবার দেখাচ্ছি।
ওয়েট করবো তাহলে, ওয়েট করতে পারবো, গিয়ে কথা বলে নেবো। কত দূর থেকে লাগে অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে।
সালাদ খাওয়ার আগেই লোভ দিয়ে দিচ্ছি।
ওয়াও, আচ্ছা বিরিয়ানি খাওয়া কিরে তানি, কেমন বিরিয়ানিটা?
অপূর্ব
অসাধারণ, অসাধারণ।
সত্যি ভালো,
অপূর্ব অপূর্ব।
এখনো পর্যন্ত খুব ভালো লাগছে, কারণ এখানে তো আমরা ফার্স্ট টাইম খাচ্ছি, তাই আমরা একটু এক্সাইটেড, অপেক্ষা করছি কেমন হবে টেস্ট, খেয়ে তারপর তোমাদের বলছি।
চামচ নিয়ে কায়দা করছি, কিছুক্ষণ পরেই আমি হাত লাগাবো।
খেয়ে বলছি, দাঁড়াও কেমন টেস্ট। আমাকেও একটা।
হ্যাঁ, নরম একদম, আর কোনো তেল নেই,
সত্যি টেস্টটা খুব ভালো, ফার্স্ট টাইম খেলাম কিন্তু খুব ভালো।
No doubt.
আবার দশ দিন পর দেখা হবে, খুব ভালো থেকো।
আমাদের খাওয়া দাওয়া
চলে যাচ্ছ?
হ্যাঁ,
সেরে আমরা এখন চলে যাচ্ছি। ভীষণ টেস্টি ফুড। আজকে দিনটাও খুব ভালো গেল, যেরকম খেলাম, মুভি দেখলাম, আর সব কিছু করলাম, খুব মস্তি করলাম।
একদম ওর কথা শুনবেন না, ভীষণ ভাট বকে।
আমাদের খাওয়া কিন্তু একদম কমপ্লিট। মানে অর্ধেক মেয়েরা চলে গেছে, ওরা ট্রেন ধরবে বলে, আর আমরা কয়েকজন বসে আছি কারণ না বিল তৈরি হচ্ছে, সেই বিলটা পেমেন্ট করবো বলে আমরা বসে আছি। আর ওরা কেউ কেউ আবার বাড়িতে পার্সেলও নিয়ে যাচ্ছে। যাই হোক, আজকের দিনটা আমরা ভীষণ এনজয় করলাম, খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম। প্রতি বছরই করে থাকি বিভিন্নভাবে, এবারেরটা একটু অন্যভাবে হলো। আবার দশ দিন পর সবার সাথে আমাদের দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো এই ছোট ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আজ তাহলে আসি, টাটা।